যারা বেকার আছেন আজকে থেকে তাদের বেকার থাকতে হবে না। আমাদের সাথে অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করুন। অরেঞ্জ লাড্ডু, শাহি লাড্ডু, আর একটা হলো চকলেট লাড্ডু। আর আপনি যদি ছাত্র বা স্টুডেন্ট হন তাহলে পাশাপাশি আপনি ব্যবসাটি করতে পারেন। আর থেকে 95 টাকা করে নিয়ে যাবেন, আপনারা দোকানে 150 টাকা করে দিবেন, আর দোকানদাররা 200 টাকা সেল করবে এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতকালের আইটেম নিয়ে ব্যবসা করুন। আপনি যদি বেকার হয়ে থাকেন অল্প পুঁজিতে সারা বাংলাদেশে বসে কিন্তু ভাই এই ব্যবসাটি করতে পারবেন। এটা কিন্তু খুবই লাভজনক একটি ব্যবসা। এই প্রতিষ্ঠানের মাধ্যমে মোট 10টি আইটেম নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের যে এই আইটেমগুলো তো আপনারা সারা বাংলাদেশেই এটা ডেলিভারি দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশে।
আচ্ছা, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদেরকে কিভাবে, তারা তো আপনার সমস্ত টাকা পেইড করে দিলে আপনারা এখান থেকে মালগুলি ছেড়ে দিতে পারবেন।
হ্যাঁ,
এবং আগেই বলে রাখি, পণ্য নেওয়ার যে ডেলিভারি চার্জ সেটা কিন্তু অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে। কি কি ধরনের আইটেম আছে ভাই আপনাদের এখানে?
আমাদের এখানে 10টা আইটেম আছে। আমাদের এখানে 4টা লাড্ডুর আইটেম আছে। একটা হলো দুধ লাড্ডু, অরেঞ্জ লাড্ডু, শাহি লাড্ডু, আর একটা হলো চকলেট লাড্ডু।
চারটা লাড্ডুর আইটেম, চকলেট লাড্ডু।
আর আমাদের 6টা আইটেম আছে আপনার,
আচ্ছা, এই যে লাড্ডুর আইটেম এটা কত করে দিচ্ছেন?
এটা আপনি 95 টাকা করে
95 টাকা। 95 টাকা নিয়ে তারা দোকানে কত টাকা দিতে পারবে?
দোকানে 150 টাকা দিতে পারবেন, দোকানদার 200 টাকা সেল।
দোকানদার রিটেল খুচরা 200 টাকা বিক্রি করবে, তাই না?
জি,
আচ্ছা, তারপরে এপাশে পিনাট দেখতে পাচ্ছি।
আপনার 6টা আইটেম আছে। এটা আমাদের থেকে আপনারা 90 টাকা করে নিয়ে যাবেন, আর দোকানে আপনারা 150 টাকা সেল করবেন, দোকানদার 200 টাকা সেল করবে।
প্রতিদিন যদি এরকম 20 বক্স বিক্রি করতে পারে তাহলেই কিন্তু এনাফ, তাই না? তার কিন্তু আর অন্য।
এখানে আপনার নাড়ু আছে, তিসির নাড়ু আছে, আপনার তিলের নাড়ু আছে। এগুলো আমরা আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা, এগুলি আপনার নাড়ু বাদে যে আইটেমগুলো আছে সবগুলো পড়বে হলো 90 টাকা করে।
90 টাকা করে। যারা বেকার আছেন আজকের থেকে তাদের বেকার থাকতে হবে না। আমাদের সাথে অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করুন। আমরা এখানে কয়েক ধরনের মিষ্টি জাতীয় ফুড আইটেম দিতেছি আপনাদের। তো এখানের ভিতরে 4টা আইটেম নাড়ুর আইটেম আছে, এগুলো আপনারা আমাদের থেকে 95 টাকা নিয়ে দোকানে 150 টাকা করে সেল করতে পারবেন।
দোকানদার হচ্ছে 200 টাকা সেল করবে, তার মানে এখানে পার বক্সে আছে হচ্ছে 20 পিস।
দোকানে 200 টাকা সেল করবে, 20 পিস।
আচ্ছা, এই ধরনের আইটেম এই যে এখানে যেগুলো পিনাট আছে, পিনাটগুলো,
এগুলো আপনি আমাদের থেকে নিয়ে ধরেন একটা সাইকেল নিয়ে এক গলিতে গেলেন, তো এরকম প্রতিটা দোকানদার এগুলো নেবে। তো এগুলো খুব আমাদের এখানে খুব চলতেছে
আচ্ছা, এবং এই পিনাট আইটেমগুলো তো চার দোকান থেকে শুরু করে মুদি দোকান, সুপার শপ, সব জায়গায় এটা চলে থাকে।
সব জায়গায়।
ধরেন একজন বেকার ভাই, সে কি করলো, তার কোনো কিছু, কোনো গাড়ি টাড়ি নাই, তার একটা সাইকেল আছে, সে কি করবে, সাইকেলে করে এই ধরনের এই পণ্যগুলি স্যাম্পল নিয়ে বিভিন্ন দোকানে যাবে, গিয়ে অর্ডার কাটবে, অর্ডার কেটে নিয়ে আসলো, পরের দিন গিয়ে সেই পণ্যগুলি ডেলিভারি দিয়ে আসলো, টাকাগুলি সে বুঝে নিয়ে আসলো।
এগুলো আপনি আমাদের
ধরেন একটা লাইনে গেল, একটা লাইনে সামনে যা দোকান পাবে সব দোকানেই আপনি যাবেন। তো এই যে আইটেমগুলোর মধ্যে থেকে একটা দোকানদার কিন্তু দুই একটা আইটেম হলেও কিন্তু আপনার কাছ থেকে ভাই রাখবে, কারণ যদি কোয়ালিটি মালের ভালো আছে, আপনার সাশ্রয়ী রেট সবকিছু মিলায় কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে নিতে পারবেন। ধরেন কাস্টমার যদি আজকে অর্ডার করে তাহলে সে হাতে পাবে কবে, কয়দিনের মধ্যে আপনি তাদেরকে দিবেন?
আমরা দিচ্ছি সারা বাংলাদেশে মাত্র 2 দিনের ডেলিভারি। বেকার বসে না থেকে লাভজনক এই ব্যবসাটা করুন আপনারা। আপনি যদি ছাত্র বা স্টুডেন্ট হন তাহলে পাশাপাশি আপনি ব্যবসাটি করতে পারেন। আপনি 4-5 লাখ টাকা খরচ করে বিদেশে যাবেন, আপনি কিছু টাকা পুঁজি নিয়ে আমাদের কাছে চলে আসুন, সফলতার রাস্তা আমরা দেখিয়ে দিব। যে রেটে দিতেছি এই রেটে আপনাদের বাংলাদেশে কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জিং রেটে আমরা সারা বাংলাদেশে এই পণ্য সাপ্লাই দিচ্ছি। তো আমাদের এই লাড্ডু হলো 95 টাকা, আর এই শুকনা মালগুলো দেখতেছেন এগুলো 90 টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। থেকে 95 টাকা করে নিয়ে যাবেন, আপনারা দোকানে 150 টাকা করে দিবেন, আর দোকানদাররা 200 টাকা সেল করবে এটা।
হুম
আর এটা হলো আপনার 90 টাকা করে আমাদের থেকে নিয়ে যাবেন, 150 টাকা করে দোকানে সেল করবেন, আর দোকানদাররা 200 টাকা সেল করবে।
হুম
বেকার বসে না থেকে আমাদের এখানে যে আইটেমগুলো আছে, এখানের দিকে যে আইটেমগুলো আপনি নিয়ে এলাকায় ব্যবসা করতে পারবেন, ওই আইটেমগুলো নিয়ে আমাদের এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম তো ভাই যারা সরাসরি অফিসে আসবে তাদের জন্য ঠিকানাটা বলেন।
যারা আমাদের এখানে সরাসরি আসতে চান বা আমাদের ফ্যাক্টরি দেখতে চান তাহলে আমাদের উত্তরা কেন্দ্র 10 নম্বর সেক্টর মসজিদের সামনে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আমরা এখান থেকে রিসিভ করে নিয়ে আসবো আপনি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।